শুধুমাত্র একটি চাইনিজ অ্যাপ থেকে কপি পেস্ট করে মানুষ এখন thousands of dollar per month earn করছে। কোনো রকম স্ক্রিপ্ট লিখতে হচ্ছে না, কোনো রকম ভিডিও বানাতে হচ্ছে না, কোনো রকম ফেসও দেখাতে হচ্ছে না। ফার্স্ট অফ অল তোমরা এই চ্যানেলটি দেখো, তাহলে বুঝতে পারবে।
চ্যানেলটির নাম হচ্ছে ব্যাম্বো আর্ট। তোমরা যদি চাও একবার YouTube এ গিয়ে সার্চ করে এই চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। চ্যানেলটা ভিডিও আপলোড করেছে 441টি অ্যান্ড সাবস্ক্রাইবার গেইন করেছে 65 লাখ প্লাস। মানে বুঝতে পারছো, 400 প্লাস ভিডিও আপলোড করে 65 লাখ সাবস্ক্রাইবার গেইন করেছে। লেটেস্ট ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে ভালো পরিমাণে ভিউজ আসছে, 5 লাখ, 22 লাখ, 3 লাখ, ঠিক আছে। এখানে 3 লাখ, 1.5 লাখ, এখানে আছে 31 লাখ, 22 লাখ, 7 লাখ, 18 লাখ, এরকম করে কিন্তু লেটেস্ট ভিডিওগুলোতে ভিউজ আসে। অ্যান্ড পপুলার সেকশনে তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে কোটি কোটি ভিউ এসছে। এখানে দেখো কত ভিউ এসছে, 69 কোটি, মানে মুখের কথা নয়, বিশাল ব্যাপার। 65 কোটি, 28 কোটি, 19 কোটি, 19 কোটি, 38 কোটি, এরকম করে কিন্তু ভিউজ আসছে।
তাহলে দেখতেই পেলে প্রতিটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে আর সাবস্ক্রাইবার্স কিন্তু খুব দ্রুত গতিতে বাড়ছে। আর এই ভিডিওগুলো আমাদের তৈরি করতে হবে। এই ভিডিওগুলো কিন্তু এরা নিজেরা তৈরি করেনি, একটি চাইনিজ অ্যাপ থেকে কপি করেছে। আর তোমরাও কীভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবে তা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই লাইক করে দাও। চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই টাইপের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে ডেলি বেসিসে আপলোড করে থাকি। তো চলো শুরু করা যাক। যেমনটা তোমাদেরকে বললাম, এই সমস্ত ভিডিওগুলো একটি চাইনিজ অ্যাপ থেকে কপি করা হয়। চাইনিজ অ্যাপের নাম শুনে অনেকে আবার ভয় পেয়ে যায়। না বন্ধুরা, ভয় পাওয়ার কিচ্ছু নেই। চাইনিজ অ্যাপ থেকে ভিডিও কপি করার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা যদি তোমরা ঠিকঠাকভাবে ফলো করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল সেফভাবে রান হবে আর তোমাদের চ্যানেলে ইনকাম হবে, তোমাদের কোনো রকম কপিরাইট স্ট্রাইক ক্লেম আসবে না। তো প্রথমে তোমাদের কি করতে হবে, এই চাইনিজ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা আমাদের প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তার জন্য তোমরা প্লে স্টোর ওপেন করে নেবে অ্যান্ড সার্চ করে নেবে রেড নোট, ঠিক আছে। এটা সার্চ করার পর তোমাদের এই যে চাইনিজ অ্যাপটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে নেবে। আর এই অ্যাপটা প্লে স্টোরে আছে মানে জানবে 100% সিকিউর, তোমাদের ভয়ের কোনো রকম কারণ নেই।
অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর তোমরা সবার প্রথমে যে কোনো একটা জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। জিমেল আইডি দিয়ে সাইন আপ করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখতেই পাচ্ছ সবার প্রথমে কিন্তু আমাকে এই ধরনের ভিডিওগুলো এখানে দিয়ে দিয়েছে। এবার তোমাদের দিতেও পারে না দিতেও পারে, তাতে কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছ সার্চ বার রয়েছে, সার্চ বারের উপর ক্লিক করবে, এখানে তোমরা এই আইডিটা সার্চ করবে। এই আইডিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এটা কপি করে নেবে, দিয়ে এখানে এসে সার্চ করে নেবে। সার্চের উপর ক্লিক করবে, তোমাদের একটা প্রোফাইল ওপেন হবে। দেখতে পাচ্ছ এই প্রোফাইলটা ওপেন হয়েছে। এই প্রোফাইলটাতে কিন্তু এই ধরনের ভিডিওই আপলোড করে শুধুমাত্র, ঠিক আছে। এখান থেকে তোমরা এই ভিডিওগুলো নিঃসন্দেহে কপি করতে পারো। কারণ হচ্ছে যে এই আইডিটা হচ্ছে একটা চাইনিজ আইডি, চাইনা থেকে এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখানে আপলোড করা হয়। এবার তোমাদের যে ভিডিওগুলো এখানে ভালো লাগছে সেই ভিডিওগুলো এবার ডাউনলোড করতে হবে। লাইকস ধরে নাও আমার এই ভিডিওটা ভালো লাগছে, এই ভিডিওটার উপর ট্যাপ করবো, এখান থেকে লিঙ্কটা সবার প্রথমে কপি করে নেবো। কী করবো, শেয়ার বাটন দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবে অ্যান্ড এখান থেকে লিঙ্কটা কপি করে নেব। লিঙ্কটা কপি হয়ে যাওয়ার পর তোমরা চলে আসবে গুগলে। গুগলে এসে সার্চ করে নেবে রেড নোট ভিডিও ডাউনলোডার, ঠিক আছে? এটা সার্চ করার পর তোমাদের ফার্স্ট যে ওয়েবসাইটটা দিয়েছে দেখতে পাচ্ছ, এটা ওপেন করে নেবে। এবার যে লিঙ্কটা ওখানে কপি করলে সেই লিঙ্কটা এবার এখানে পেস্ট করে দাও অ্যান্ড ফার্স্টের উপর ক্লিক করো। দেখো ওই ভিডিওর একটা লিঙ্ক দিয়ে দেবে, ডাউনলোড the video, এর উপর ক্লিক করবে। এবার ওই ভিডিওটা এখানে কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ভিডিওটা আমাদের দিয়ে দিয়েছে। এই থ্রি ডট দেখতে পাচ্ছ, থ্রি ডটের উপর ক্লিক করবে, ডাউনলোডের উপর ক্লিক করবে, তাই তোমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
ভিডিওটি তাহলে তোমরা ডাউনলোড করে নিচ্ছ। এবার এই ভিডিওটিকে এমনভাবে এডিট করতে হবে যাতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক ক্লেম না আসে। এডিটিং প্রসেস খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না।
এডিট করার জন্য আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো, সবেতেই কিন্তু একই রকম এডিটিং প্রসেস থাকবে। নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছ, নিউ প্রজেক্টের উপর ট্যাপ করবে। এবার সবার প্রথমে তোমাদের একটা ব্ল্যাক ভিডিও বা ব্ল্যাক ওয়ালপেপার অ্যাড করে নিতে পারো। তো আমি এখানে একটা ব্ল্যাক ওয়ালপেপার অ্যাড করে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো জিনিস অ্যাড করতে পারো। সো অ্যাডের উপর ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছ আমার এখানে ব্ল্যাক যে ওয়ালপেপার সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার এসপেক্টেড রেশিও সিলেক্ট করবো, তার জন্য একটু স্ক্রল করে আসবে, এসপেক্টেড রেশিও এটা আবার ট্যাপ করবে অ্যান্ড 9.16 এসপেক্টেড রেশিও সিলেক্ট করে নেবে অ্যান্ড ওকে করে দেবে। এবার এর লেন্থটা একটু আমরা এখানে বড় করে নিচ্ছি ভিডিওর অ্যাকর্ডিং। এবার আমাদের যে ভিডিওটা ডাউনলোড করলাম সেই ভিডিওটা অ্যাড করতে হবে, তার জন্য কী করবে, ওভারলে দেখতে পাচ্ছ ক্লিক করবে, অ্যাড ওভারলের উপর ক্লিক করবে, তোমাদের ফাইল ম্যানেজার উপরে যাবে, ভিডিও সেকশনে চলে আসবে, যে ভিডিওটা ডাউনলোড করলে সে ভিডিওটা এখানে তোমরা অ্যাড করে নাও, ঠিক আছে? সো ভিডিওটা আমি কিন্তু এখানে অ্যাড করে নিলাম। এবার এই ভিডিওটা একটু বেশি করে জুম করে দাও, ঠিক আছে? তাহলে একটা এডিটিং সিস্টেম আমাদের এখানে চেঞ্জ হয়ে যাবে, হয়ে গেল। এবার কি করবে, এই ভিডিওটাকে আরও এডিটিং সিস্টেম আমাদের চেঞ্জ করতে হবে ধাপে ধাপে। তার জন্য ভিডিওটার উপর ট্যাপ করবে, একটু স্ক্রল করে এদিকে চলে আসবে, দেখতেই পাচ্ছ অ্যাডজাস্টে চলে আসবে। এখানে তোমরা কালার গ্রেডিং করে দেবে, তাহলে ভিডিওর এডিটিং সিস্টেমটা কিন্তু একটা একটা করে চেঞ্জ হয়ে যাবে। তাহলে কী হবে, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেবে হালকা করে, ঠিক আছে? কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবে, স্যাচুরেশনটা বাড়িয়ে দেবে, কালারফুল লাগবে, শার্পনেসটা অবশ্যই বাড়িয়ে দেবে, এখানে ভালো লাগবে। অ্যান্ড HSLL দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবে, স্পেসিফিক কালার গ্রেডিং অনুযায়ী কালার গ্রেডিং করে দেবে। গ্রিন আছে, গ্রিনটা সিলেক্ট করে স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দেবে, হাতটা একটু বেশি ফর্সা করে দেবে, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু এখানে দেখে নেবে। সো আমি এখানে নিজের অ্যাকর্ডিং কিন্তু করে নিচ্ছি, তোমরা ভিডিও অ্যাকর্ডিং কিন্তু এখানে করে নেবে, ওকে? সো আমি এখানে কিন্তু ভিডিও অ্যাকর্ডিং করে নিলাম। অ্যান্ড এখান থেকে একটু স্ক্রল করে এদিকে আসবে, দেখতে পাচ্ছ হাইলাইটটা একটু কমিয়ে দেবে অ্যান্ড টেম্পারেচারটা একটু কমিয়ে দেবে, তাহলে ভিডিওটা কিন্তু একদম প্রফেশনাল কালার গ্রেডিং হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ একদম প্রফেশনাল কালার গ্রেডিং কিন্তু হয়ে গেছে। এবার এই যে ভিডিওটার মধ্যে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড থাকে তাহলে কী করবে, তোমরা এই ভিডিওটার ভলিউম একদম জিরো করে দেবে। আর যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড না থাকে তাহলে জিরো করার কোনো রকম দরকার নেই। এবার এই ভিডিওগুলো দুটো প্রসেসে এডিট হয়, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আর একটা হচ্ছে ভয়েস ওভারের সাথে। তোমরা দুটোই করতে পারো, কোনো রকম অসুবিধা নেই, কিন্তু ভালো হবে ভয়েস ওভার দিলে, ঠিক আছে? ভয়েস ওভার দিলে তোমার কন্টেন্টটাতে কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম কপিরাইট স্ট্রাইক ক্লেম এসবের ঝামেলা থাকবে না। তার জন্য কী করবে, দেখতে পাচ্ছ ব্যাক করে চলে আসবে, অডিও উপর ট্যাপ করবে অ্যান্ড এখানে যাচ্ছে রেকর্ড, রেকর্ড উপর ক্লিক করবে অ্যান্ড এই রেকর্ড উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের কী হবে, রেকর্ড হতে আরম্ভ করবে। সো আমি একটা জাস্ট নর্মালি তোমাদের করে দেখিয়ে দিচ্ছি কীরকম, ওকে? সো এই রেকর্ডের উপর ক্লিক করবে, 1 2 3 করে স্টার্ট হয়ে যাবে। তো ক্লিক করলাম, দেখতে পাচ্ছ 2 3 করে হচ্ছে।
তো বন্ধুরা এই ছেলেটা একটা বন্দুক আবিষ্কার করেছে বাঁশ দিয়ে, তাও আবার দেখো এই বন্দুকটা কতটা খতরনাক তৈরি করেছে। তো দেখতেই পেলে বন্দুকটা কতটা খতরনাক। তো এইভাবে তোমরা কিন্তু ভয়েস ওভারগুলো দিতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার ভয়েস ওভারটা দেওয়া হয়ে গেছে। এবার ভয়েসটা তোমরা চাইলে কাটিং করতে পারো, কীভাবে এইভাবে কাটিং করতে পারো ভিডিওটা যতটা আছে, ঠিক আছে, এইভাবে কাটিং করে নিতে পারো। ভয়েস ওভার দিলে তোমাদের ভিডিওতে কোনো রকম স্ট্রাইক ক্লেম এগুলো ঝামেলা থাকবে না। তো ভয়েস ওভার দিতে পারলে খুবই ভালো হবে। এবার এই ভিডিওটা যতটা আছে ততটা আমাদের ব্যাকগ্রাউন্ডটা কাটিং করে নেবো। তার জন্য এদিকে চলে আসবে, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা আমাদের এক্সট্রা রয়েছে। অ্যান্ড এখানে এসে ভিডিওটার উপর ট্যাপ করবে, ব্যাকগ্রাউন্ডের উপর ট্যাপ করবে, স্প্লিট দেখতে পাচ্ছ, স্প্লিটের উপর ট্যাপ করবে, তাহলে আমাদের কাটিং হয়ে গেছে। এবার এদিকে অংশটা কী করবে, ডিলিট অপশানে হাত দিয়ে ডিলিট করে দেবে, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা পুরো কাটিং হয়ে গেছে। এবার তোমরা যদি টেক্সট এসব অ্যাড করতে চাও তাহলে 3 নম্বর অপশানে টেক্সট রয়েছে, টেক্সটের উপর ক্লিক করবে, অ্যাড টেক্সটের উপর ক্লিক করবে, যে কোনো টেক্সট এখানে তোমরা কিন্তু লিখে নিতে পারো, ঠিক আছে। সো লাইক আমি আমার চ্যানেলের নামটা লিখে দিলাম, ঠিক আছে। এইভাবে তোমরা যে কোনো টেক্সট এইভাবে লিখে দিতে পারো, এরকম করে সেট করে দিতে পারবে। অ্যান্ড এখান থেকে ওকে ব্যাক করে দেবে, ওকে করে নেবে। অ্যান্ড এইভাবে তোমার টেক্সটের লেন্থটাও এইভাবে বাড়িয়ে দিতে পারো, ঠিক আছে। এইভাবে তোমরা জিনিস নিজেদের অ্যাকাউন্টিং কিন্তু একটু এডিটিং করে নেবে, তাহলে ভালো হবে, ঠিক আছে। তাহলে আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। 1080 সিলেক্ট আছে, এখানে 1080 সিলেক্ট থাকবে, 60 FPS high quality করে নেবে, এক্সপোর্টে ক্লিক করবে, তাহলে তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে।
তো বন্ধুরা এই ছিল আজকে চ্যানেল আইডিয়া, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে কোনো রকম যদি তোমাদের ডাউট থাকে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবে, আমি কিন্তু ওখানে আনসার দিয়ে দেবো। ততক্ষণ টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।